আমরা ভিআইপি পার্সন হতে রাজি আছি? হাসরের ময়দান যখন আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করবেন, এই হাসরের ময়দানে আল্লাহ পাক কিছু ব্যক্তিদেরকে ডাক দিবেন যারা হবে ভিআইপি পার্সন। সুবহানাল্লাহ বলেন। কি বলেন, আমাদের দুনিয়াতে ভিআইপি পার্সন কিছু ব্যক্তি আছে না নাই? আমার পাশে আমার কাকা যান বসে আছেন, আমি কাকা যদি অনুমতি দেয়, যদি মন খারাপ না করে, আমি বলবো আমাদের এই চাচা আমাদের গ্রামের একজন ভিআইপি পার্সন। না মিথ্যে কথা বললাম? শুধু আমাদের গ্রামের না, আমার যতটুকু জানা ছোট থেকে দেখতে আছি, আমাদের বগুড়া শুধু নয়, সারা বাংলাদেশের মধ্যে তার একটা প্রভাব আছে। এজন্য তিনি একজন ভিআইপি পার্সন। দুনিয়ার মধ্যে আমি আর আপনি বিশ্ব রোডের মধ্যে চলাফেরা করি, হঠাৎ করেই আমরা চলাফেরা করা অবস্থায় দেখতেছি রিক্সা নাই, সাইকেল নাই, অটো গাড়ি নাই, সমস্ত রোড ফাঁকা। কানাঘোষা করে কানাঘোষা করে জানতে পারলাম কারণ কি, গাড়ি চলে না, কারণটা কোথায়? বলে কারণ হলো এই এলাকার এমপি মহোদয় কিছুক্ষণের মধ্যেই আগমন করবেন, যে কারণেই সমস্ত রোড ফাঁকা। কারণ কার আগমন? ভিআইপি পার্সন ব্যক্তি আগমন, যে কারণে সমস্ত রোড কি করা হয়েছে? ফাঁকা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতেই যদি এইরকম ভিআইপি পার্সনের ব্যবস্থা থাকে, দুনিয়াতেই যদি ভিআইপি পার্সনদের আলাদা ব্যবস্থা থাকে, হাসরের ময়দানে যারা রাত্রি 3টার সময় অজু করে কনকনে শীতের মধ্যে মসজিদে নামাজ আদায় করলো, কোরআন তেলাওয়াত করলো, এই কনকনে শীতকে উপেক্ষা করে কোরআনের মাহফিলের মধ্যে আসলো, এদেরকে কি আল্লাহ পাক ভিআইপি পার্সন বানাতে পারেন না? আল্লাহ পাক ডাক দিবেন কয়েক শ্রেণীর মানুষকে। এর মধ্যে একটা শ্রেণী থাকবে যারা হবে ন্যায় বিচারক, একটা শ্রেণী থাকবে যারা হবে শহীদ, একটা শ্রেণী থাকবে যারা আমলকারী আলেম। আশ্চর্যের যে বিষয় সেটি হলো এমন কিছু ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ভিআইপি পার্সন বলে ঘোষণা করবেন, যেই দিন এমন কিছু ব্যক্তিদেরকে ভিআইপি পার্সন বলে ঘোষণা করবেন যেই বাচ্চাগুলি ছোট ছোট বাচ্চা হায়াত পেয়েছিল মাত্র 1 বছরের, হায়াত পেয়েছিল মাত্র 2 বছরের, হায়াত পেয়েছিল মাত্র 5 বছরের। মূল কথা হলো যে নাবালেক অবস্থায় যেই সমস্ত সন্তানগুলি দুনিয়াতে মধ্যে আসছে, এই সমস্ত সন্তানগুলিকেও আল্লাহ রাব্বুল আলামিন ভিআইপি পার্সন হিসেবে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বাচ্চাদের হাতে হাতে জান্নাতের টিকিট দিয়ে দিবেন। কিসের টিকিট? জান্নাতের টিকিট দিয়ে দিবেন। এই সমস্ত বাচ্চাদের হাতে যখন জান্নাতের টিকিট চলে আসবে, তখন ওই সমস্ত বাচ্চাগুলি জান্নাতের টিকিটগুলি হাতে নেবে। হাতে নেওয়ার পরে বাচ্চাগুলি এদিক সেদিক তাকাইতে থাকবে, ফেরেশতারা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে। ফেরেশতাগুলি আশ্চর্যের সাথে বাচ্চাদেরকে জিজ্ঞেস করবে, কি হ্যাঁ, আজকে হলো সেই দিন যেই দিন পিতা তার পুত্রকে চিনবে না, পুত্র তার পিতাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। এই নিশ্চিত দিনে যেই সময়ে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে আছে, ঠিক সেই মুহূর্তে তোমরা মাসুম বাচ্চাগুলি নিশ্চিতভাবে জান্নাতে যাওয়ার টিকিট পাওয়ার পরেও জান্নাতে যাও না, কারণটা কোথায়? এই সমস্ত বাচ্চাগুলি উত্তর করবে যে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার টিকিট দিয়েছেন, কিন্তু আমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে যাব না যতক্ষণ পর্যন্ত যেই সমস্ত পিতামাতা আমাদেরকে অত্যন্ত কষ্ট করে জন্ম দিয়েছিল বুক ভরা আশা নিয়ে, ওই সমস্ত পিতামাতাদের আমি আশা পূরণ করতে পারি নাই, আমার বেড়ে ওঠার আগেই আমাকে আল্লাহর কাছে চলে আসতে হয়েছে। আমরা জান্নাতে ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের পিতামাতার নামেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ না করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তেই কথাটা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকবেন যে যাও, তাদের পিতামাতার নামেও জান্নাতের টিকিট দিয়া সন্তান সহ পিতামাতাকেও জান্নাতের মধ্যে দাখিল করো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রধান মেহমান এসেছেন, তাকে বসে রেখে আমি কথা বলবো না, মূল একটা মিনিটের মধ্যে আমি কথা শেষ করে দেব। যেই কথাটা বলতে চাই যে 1 মিনিট 2 সেকেন্ড, 2 বৎসর, 5 বৎসর, এই নাবালেগ অবস্থায় না 7 বৎসর, 5 বৎসর তো নাবালেগ পর্যন্ত থাকে, 7 বৎসর পর্যন্ত থাকে। এই সমস্ত বাচ্চাগুলি 1 বৎসরের হায়াত পেয়ে জান্নাতি হয়ে গেছে, 2 বৎসরের হায়াত পেয়ে জান্নাতি হয়ে গেছে, 5 বৎসরের হায়াত পেয়ে জান্নাতি হয়ে গেছে। আমার আর আপনার বয়স 1 বছর 2 বছর, কারো কারো বয়স তো 50 পার হয়ে গেছে। এখনো পর্যন্ত জান্নাতের টিকিট অর্জন করা তো দূরের কথা, এখনো পর্যন্ত নিজেকে মুসলমান বানাইতে পারিনি। এই কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাতের টিকিট দুনিয়াতে অর্জন করেই কবরে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। পরিশেষে আমাদের আজকের যিনি প্রধান মেহমান, সেই নাটোর থেকে এসেছেন হুজুর, খুব দূর দূরান্তে প্রোগ্রামে যান, মাহফিল করেন, 3 দিন ব্যাপী, 2 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী মাহফিলেও তিনি অংশগ্রহণ করেন। আজকেও আসতেছিলাম, গাইবান্ধা থেকে হুজুরের কাছে ফোন আসছে, 3টা ডেট মানে 3 দিনে চাচ্ছে, হুজুর বলতেছে ফাঁকা নাই। তো এমন একজন ব্যক্তিত্ব এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু শ্রোতাদের সংখ্যা একেবারেই নগণ্য। তিনি একজন মাদ্রাসার শিক্ষক, আপনাদের দোয়ায় আমিও একজন মাদ্রাসার শিক্ষক। কিন্তু পরিশেষে একটি কথা বলতে চাচ্ছি, সকলেই খুব খেয়াল করে শুনবেন। এই শিক্ষক, কিছু শিক্ষক এ দুনিয়াতে আছে, যেই সমস্ত শিক্ষকগুলি শিক্ষক নামের কলঙ্ক। বলা হয়ে থাকে যে শিক্ষক হলো জাতির বিবেক, কিন্তু কিছু কিছু শিক্ষকের মাধ্যমে এমন কিছু আচরণ দেখা যায় যা আমরা কখনো কল্পনাও করতে পারি না, মেনেও নিতে পারি না।
যেই সমস্ত শিক্ষকের দ্বারা ছাত্রী শ্রেণীকক্ষে ধর্ষিতা হয়, এই সমস্ত শিক্ষকদেরকে আপনি জাতির বিবেক বলবেন না শিক্ষক নামের কলঙ্ক বলবেন? এরা কি শিক্ষক নামের কলঙ্ক? যেই সমস্ত শিক্ষকগুলি ছাত্রদের কাছ থেকে জোরপূর্বক রাষ্ট্রীয় অধিকার কেড়ে নিতে চায়, এদেরকে কি জাতির বিবেক বলবেন না জাতির কলঙ্ক বলবেন? এই সমস্ত শিক্ষকদের অপসারণ দাবি করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।